নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ধনতেরাস ও দীপাবলির আপনাদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ধনতেরাস দিনটা হচ্ছে অতি পবিত্র ও অর্থপ্রাপ্তির দিন। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে যা কিছু আমরা যদি কিনে থাকি সেটাকে আমরা 13 গুণ বৃদ্ধি হয়ে থাকে আমাদের ঘরে এবং মা লক্ষ্মী ঘরে চলে আসে। তার মধ্যেই একটি শুভ জিনিস হচ্ছে যেটাকে মা দেবী লক্ষ্মীর স্বরূপ বলা হয়েছে, সেটা হচ্ছে লবণ। লবণ আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। লবণ বেশি হয়ে গেলে তখন বাজে লাগে, লবণ কম হলে খাওয়ার মধ্যে তখনও খুব বাজে লাগে। কিন্তু লবণের মাত্রা যদি সঠিকভাবে আমরা যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের জীবন বিশাল উন্নত করে। দেবী লক্ষ্মীর প্রতীক হলো লবণ। তাহলে কোন সময় আমরা লবণটা কিনবো সেটা হচ্ছে আসল প্রশ্ন। জ্যোতিষশাস্ত্রে লবণ চন্দ্রকে আর শুক্রকে মানে প্রতীক বলা হয় আপনার দেবী লক্ষ্মীর। আর তার মধ্যেই কিছু বিদ্বান জ্যোতিষীরা বলেন রাহুকেও লবণের প্রতীক বলা হয়, কিন্তু কখন আমি এটাকে এক্সপ্লেন করে দিই। শুক্র আর চন্দ্রকে প্রতীক বলা হয়েছে, লবণের প্রতীক বলা হয়েছে। তার মানে হচ্ছে কি, শুক্র আর চন্দ্র সাদা, তাই জন্য বলা হয় কি সাদা লবণ আমরা দেবী লক্ষ্মীর প্রতীক আমরা এই জন্য বলে থাকি। কিন্তু যখন লবণ আপনার বাড়িতে থাকে কোনো নেগেটিভিটি কাটাবার জন্য পড়ে থাকলে একটা জায়গায় যদি রেখে দেওয়া হয়, যেমন বাথরুম টাথরুম রেখে যায়, তখন সে কি করে, যত নেগেটিভিটি কি অবজার্ভ করে নিজের মধ্যে নিয়ে যায়, আর যত সমস্ত নেগেটিভিটি তার মধ্যে চলে আসে তখনই রাহুর প্রতীক তখন হয়ে যায়। কোনো মানে সময় লবণকে স্টিলের এবং বা লোহার বাসনে রাখবেন না, এটা মাথায় রাখুন। কোনো সময় স্টিলের বাসন বা লোহার বাসনে রাখবেন না। এবং লোহার বাসনে লোহার বাসন বা স্টিলের বাসনে, লোহার বাসন বা স্টিলের বাসনকে বলা হয় শনিদেবের প্রতীক এবং চন্দ্রের প্রতীক হলো লবণ। আর যখনই আমরা লোহার বাসনে যখন লবণ রাখি, তখন কি হয়, শনি চন্দ্র হয়ে যায়। আর শনি চন্দ্র একসাথে হলে কি হয়, বিষ যোগ হয়ে যায়। আর বিষ যোগ হলে আমাদের পরিবারের মধ্যে অশান্তির মাহল তৈরি হয়ে যায়। তাই জন্য বলা হয়। আর তার মধ্যে আরেকটা জিনিস রয়েছে, চন্দ্রকে মাও বলা হয়েছে এবং মা ভীষণ কষ্ট পায় যদি আমরা লোহার বাসনে লবণ রাখি বা ব্যবহার করি, তাহলে পরিবারের মধ্যে দেখবেন অশান্তি তো লাগবেই লাগবে। এবং সেই বাড়িতে সেই পরিবারের মধ্যে মা যারা আছেন, মানে মা যারা আছেন তাদের উপরে ভীষণ কষ্ট আসবে লবণটাকে যদি আমরা লোহার বাটিতে বা বাসনে রাখি। একটা কথা বিশেষ রূপে খেয়াল রাখবেন, লবণটি যেন মেঝে না পড়ে যায়। মাটিতে পড়ে গেলে এটাকে বলা হয় অতি অশুভ, মানে সূচক বলা হয়। লবণ মেঝেতে পড়ে গেলে অতি অশুভ সূচক তো দেয় দেয়, তার সাথে সাথে মানে অতি সাবধানভাবে আমাদেরকে ব্যবহার করা উচিত। আরও একটি কথা, ধনতেরাসের দিন, বিশেষ করে ধনতেরাসের দিন লবণ যেটা ব্যবহার করছেন যেন কোনো মতেই মাটিতে না পড়ে। লবণ যদি মাটিতে পড়ে যায় তাহলে দেখবেন সে বাড়ি থেকে লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যায় এবং তার সাথে সাথে তাদের আর্থিক অবস্থা দিন প্রতিদিন খারাপ হতে থাকে। তাই জন্য ধনতেরাসের দিন আমি বলবো লবণ কেনার সময়, মানে কেনার সময়, ব্যবহার করার সময় খুব সাবধানভাবে ব্যবহার করবেন। ধনতেরাস দিন একটি কাঁচের গ্লাসে জল ভরে একটি চামচ লবণ দিয়ে ওটাকে ঘরের সাউথ ওয়েস্ট কোনায় রেখে দিন। সাউথ ওয়েস্ট কোনায় রেখে দেবেন ধনতেরাসের দিনে। দেখবেন আপনার মানে ভাই ফোঁটা অব্দি 5 দিনই এটা রেখে দেবেন, ভাই ফোঁটা অব্দি সেখানে পড়ে থাকবে, পরে সেটাকে তুলে টয়লেটে দিয়ে দেবে, তখন রাহুর রূপ হয়ে যায়, টয়লেটে দিয়ে দিলে কোনো অসুবিধা নেই। এরপরে এই 5টি দিন এত শুভ বলা হয়েছে, কোনো অশুভতা আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে, মা লক্ষ্মীর সর্বদা সেই ঘরে বিরাজ হয়ে যায় এবং মা লক্ষ্মীর আগমনও সুন্দরভাবে ঘটে। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানাচ্ছি, সেটা হলো দীপাবলি ও কালী পুজোর মানে অমাবস্যা রাতে প্রচুর তন্ত্রক্রিয়া হয়ে থাকে, প্রচুর মানুষের উপর তন্ত্রক্রিয়া মানুষের করে থাকেন। এবার তার থেকে বাঁচার জন্য এই 5টি দিন এই ক্রিয়াটি করে রাখলে, যখন আপনি সাউথ ওয়েস্টে রাখবেন, তাহলে দেখবেন যত রকমের আপনার উপর বাজে কেউ ক্রিয়া যদি করছে, কোনো ক্রিয়াই তন্ত্রক্রিয়া আপনার উপরে কাজ করতে পারবেন না। তাহলে লবণ কেনার সময় শুভ দিন হলো ধনতেরাস। যেহেতু ধনতেরাস দেবী লক্ষ্মীর আগমন, দেবী লক্ষ্মীর স্বরূপ লবণ আপনাকে কেনা উচিত। এবার আপনার সাধ্য মতো আপনি 1 কেজি কিনুন, 2 কেজি কিনুন, 5 কেজি কিনুন, লবণটাকে প্রচুর মাত্রায় বাড়িতে স্টক করে রাখবেন। এবং এই লবণ একটি চীনামাটির পাত্রে অবশ্যই, যেটা জেনে রাখুন, বাড়িতে যখন রান্না করেও রাখছেন চীনামাটির পাত্রে রাখবেন, চীনামাটির পাত্রে রাখবেন। আর এটাকে সবসময় মাথায় রাখবেন, চীনামাটির থেকেই ব্যবহার করবেন। আপনার ডান হাতে লবণের পাত্রটাকে ধরতে হয়, তখন ব্যবহার করতে হয়। আরেকটা হচ্ছে কি, ঠাকুর আসনে কি করবেন, সেদিন যখন নিয়ে এলেন লবণটা, সেই লবণটা সেদিন ব্যবহার তো অবশ্যই করবেন, তার সাথে একটা বাটিতে, সেই চীনামাটির বাটিতে নিয়ে লবণটা ভরে দিন। আর ভরার পর 11টি লবঙ্গ, 11টি ফুলওয়ালা লবঙ্গ, সেটাকে সেই লবণের উপর রেখে ঠাকুর আসনে রেখে দিন, মা লক্ষ্মীর আশেপাশে কোথায় রেখে দিন। এবার নিশ্চয়ই এটা জেনে রাখুন, যখন আপনি এটা রাখছেন, মানে এটা হচ্ছে লাভের চোগাড়িয়া, মানে সেদিন সকালে কেনা মানে হয়ে যাচ্ছে যে সেটা হচ্ছে লাভের চোগাড়িয়া। এই সময় যা কিছু আপনি কিনবেন 13 গুণ বৃদ্ধি তো পাবেই। আর এই সময় যেটা বলা হয় যে লবণটা কিনলে লাভই লাভ আপনাদের হবে, উন্নতি তো হবেই হবে, তার সাথে প্রচুর লাভ করতে পারবেন, অর্থের দিক থেকে ভীষণ উন্নতি করবেন। একটি বাটিতে তো আপনি রাখলেন লবণ, তার মধ্যে 11টা লবঙ্গ দিয়ে মা লক্ষ্মীর আসনে রেখে দিলেন, পরবর্তীকালে সেটাকে জলে দিয়ে দেবেন, কোনো খারাপ ব্যাপার নেই, কোনো অসুবিধা নেই, বা কোনো গাছের গোড়া দিয়ে দিতে পারেন। তারপরে আরেকটা উপায় আপনাদের জানাচ্ছি এই লবণ নিয়ে। সেই লবণটা কি করবেন, আপনার বাড়িতে প্রধান দরজা যেটা থেকে আপনি বেরোচ্ছেন, সেই দরজার ঠিক বাঁদিক হোক ডান দিক হোক যেদিক হোক আপনি একটা বাটিতে, চিনামাটির বাটিতে লবণ রেখে তার মধ্যে দুটো লবঙ্গ ওর মধ্যে দিয়ে দেবেন। এটাতে করলে কি সহজভাবে আমি আপনাদের জানাচ্ছি, মানে আমাদের শাস্ত্র বলছে মানে অশুভ শক্তি কোনো মতেই আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। আর তার সাথে যে অশুভ শক্তির সাথে অলক্ষ্মীর সাথে তার সঙ্গীর সাথেই প্রবেশ করতে পারবে না। মা লক্ষ্মী ও কুবেরজি গণেশজি মানে আপনার ঘরে সব মানে সহর্ষে প্রবেশ করবে না, আপনার সর্বদা আপনাদের উপরে কৃপা দৃষ্টি ওনারা বৃষ্টি করতেই থাকবে, কৃপা দৃষ্টি বৃষ্টি। তার মানে বুঝতে পারছেন লবণ কত পাওয়ারফুল জিনিস আমাদের জীবনে। লবণের বিশাল বড় মহত্বতা রয়েছে। মা লক্ষ্মীর স্বরূপ আর লবণ, লবণকে কোনো মতেই মাটিতে পড়তে দেবেন না। আর সন্ধেবেলা কোনো সময় লবণটাকে কারোর হাতেও দেবেন না। যখনই লবণ ব্যবহার করছেন আপনি মানে ডান হাত দিয়ে ব্যবহার করবেন সবসময়। আর কোনো স্টিলের পাত্র বা লোহার পাত্রের মধ্যে কোনোদিন লবণ রাখবেন না। ধনতেরাস দিন ভীষণ পাবন দিন, পবিত্র দিন, আপনাদের উন্নতির দিন। এই দিন থেকেই আপনাদের ভাগ্যের আমাদের নির্ধারিত শুরু হয়ে যায়। আপনি জেনে রাখুন, রাহুর দুষ্প্রভাব মানুষের জীবনে ভীষণ পড়ে। তা রাহুকে প্রবেশ করতে দেবেন না, অশক্তিকে প্রবেশ করতে দেবেন না, অলক্ষ্মীকে প্রবেশ করতে দেবেন না, তার সঙ্গী সাথীকে প্রবেশ করতে দেবেন না। একমাত্র এই উপায়গুলো করে আপনারা সারা বছর সুখী থাকবেন। ধনতেরাস থেকে পরের ধনতেরাস অব্দি মিলিয়ে নেবে আমার কথা, যেটা 11টা লবঙ্গ যেটা রেখেছেন একটা বাটিতে লবণের উপরে রাখবেন, সেটা ঠাকুর আসন রাখলেন 5 দিন, তারপর সেটাকে জলে দিতে পারেন বা কোনো গাছের গোড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার মধ্যে যেটা বললাম দুটো, সেটাকে ওইভাবেই করবেন। মানে আপনি জেনে রাখুন, আপনার লবণ আপনার জীবনটাকে শুধরিয়ে দিতে পারে, আপনাকে প্রচুর উন্নতি দেবে। আর লবণে তো প্রচুর আমি উপায় বলেছি, এর আগে প্রোগ্রামও বলেছি অনেক কিছু, সেগুলোকে ফলো করতে পারেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার নতুন কিছু প্রোগ্রাম নিয়ে দেখা হবে। নমস্কার।